2025 সালে আমাদের বিশ্বে এমন কিছু মোটরসাইকেল চলে এসেছে, যা আরও 100 বছর পর আবিষ্কার হওয়ার কথা ছিল। ভবিষ্যতে মোটর সাইকেলের বদলে মানুষ যা কিনবে আর তা কেমন হতে পারে, তা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অ্যারো এক্স। অ্যারো এক্স হল অত্যাধুনিক একটা উড়ন্ত বাইক। এটা তৈরি করেছে অ্যারোস্পেস নামে একটি আমেরিকান কোম্পানি। এই মোটরবাইকটিতে মূলত হেলিকপ্টারের মতো প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। তবে এটি চালানো অনেকটা মোটরসাইকেলের মতো সহজ। এটা সর্বোচ্চ 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে পারে এবং মাটি থেকে প্রায় 12 ফুট উচ্চতায় চলতে পারে। এর পুরো বডি কার্বন ফাইবারের তৈরি, যার ফলে বাইকটা যথেষ্ট হালকা কিন্তু শক্তিশালী। এটাতে একসাথে দুজন ব্যক্তি চলাচল করতে পারে এবং একবার চার্জে 75 মিনিট পর্যন্ত চলতে পারে। S3 hoverbike. S3 hoverbike হল একটি আধুনিক উড়ন্ত মোটরসাইকেল, যা ইতোমধ্যে বাজারে চলে এসেছে। এটি রাশিয়ার একটা কোম্পানি তৈরি করেছে। দেখতে অনেকটা মোটরসাইকেলের মতো হলেও এটি চারটি শক্তিশালী প্রপেলার ব্যবহার করে আকাশে উড়তে পারে। সর্বোচ্চ 96 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এটি প্রায় 16 ফিট উচ্চতায় উঠতে পারে। ব্যাটারিতে চলা এই উড়ন্ত মোটরসাইকেল একবার চার্জে 20 থেকে 25 মিনিট পর্যন্ত আকাশে উড়তে পারে। এই মোটর সাইকেলটা প্রথমে পুলিশ, সামরিক বাহিনী এবং জরুরি উদ্ধার কাজে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছিল। ইতোমধ্যে দুবাই পুলিশ তাদের বাহিনীতে এটি পরীক্ষামূলকভাবে অন্তর্ভুক্ত করেছে। তবে এখন শহরের যানজট এড়িয়ে দ্রুত চলাচলের জন্য ব্যক্তিগত পরিবহন হিসাবে বাজারে এনেছে কোম্পানিটি। লাল ডি লিবার্টি। এটা হলো বিশ্বের প্রথম উড়ন্ত গাড়ি, যা রাস্তা ও আকাশ দুই জায়গাতেই চলতে পারে। এটি তৈরি করেছে একটা ব্রিটিশ কোম্পানি। এটা দেখতে অনেকটা হেলিকপ্টার ও গাড়ির সংমিশ্রণ, যা মাটি থেকে আকাশে উড়তে পারে এবং সহজে রাস্তা চলতে পারে। এটা মাটিতে 160 কিলোমিটার প্রতি ঘন্টা এবং আকাশে 180 কিলোমিটার ঘন্টা গতিতে চলতে পারে। একবার জ্বালানি ভরে নিলে এটাকে আপনি 500 কিলোমিটার পর্যন্ত ওড়াতে পারবেন। তবে এই গাড়িটা চালানোর জন্য আপনার পাইলট লাইসেন্সের প্রয়োজন হবে। সবথেকে মজার ব্যাপার হলো, মাত্র 10 মিনিটের মধ্যেই আপনি এই গাড়িটা চালানো শিখে নিতে পারবেন।
ফ্লাইবোর্ড এয়ার। ফ্লাইবোর্ড এয়ার হল একটি অত্যাধুনিক জেট চালিত উড়ন্ত বোর্ড। এটি তৈরি করেছেন ফ্রান্সের একজন বিজ্ঞানী। এটা দেখতে অনেকটা সায়েন্স ফিকশন মুভির উড়ন্ত বোর্ডের মতো, যেখানে চালক দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশে উড়ে বেড়াতে পারবেন। এতে মূলত শক্তিশালী জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা সাধারণ ড্রোনের মতো পাখার থেকে অনেক বেশি শক্তিশালী এবং দ্রুত চলতে পারে। ফ্লাইবোর্ড এয়ার 150 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে পারে এবং প্রায় 10,000 ফুট উচ্চতায় আপনাকে নিয়ে যেতে পারে। এতে চারটি টার্বোজেট ইঞ্জিন রয়েছে। একবার জ্বালানি ভর্তি করলে এটা প্রায় 10 মিনিট পর্যন্ত উঠতে পারে। এটি চালানোর জন্য অত্যন্ত দক্ষতা প্রয়োজন। এই প্রযুক্তি ইতোমধ্যে বিভিন্ন দেশের সেনাবাহিনী, উদ্ধার অভিযান এবং দ্রুত পরিবহনের কাজে ব্যবহার করছে। এয়ারবাস বাহানা। এয়ারবাস বাহানা হল একটি নিজে নিজে উঠতে পারে এমন ট্যাক্সি। এটি তৈরি করেছে আমেরিকান একটি কোম্পানি। এটাকে দেখতে অনেকটা ড্রোন ও ছোট প্লেনের সংমিশ্রণ বলা যায়। এতে আটটি পাখা রয়েছে, যা দিয়ে এটি হেলিকপ্টারের মতো সোজা উপরে উঠতে পারে, আবার নিচেও নামতে পারে। এটা মাত্র একজন ব্যক্তিকে নিয়ে উঠতে পারে। এটি নিজে নিজে চলতে পারে, অর্থাৎ চালকের প্রয়োজন নেই। এটা 177 কিলোমিটার ঘন্টা গতিতে উঠতে পারে এবং একবার চার্জে 50 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। ইভোলো ভোলোকপ্টার। এটা হলো একটি অত্যাধুনিক ড্রোন যা মানুষ নিয়ে উঠতে পারে। এটা তৈরি করেছে জার্মানির একটি কোম্পানি। এটি দেখতে অনেকটা ড্রোনের মতো হলেও এতে রয়েছে 18টি পাখা, যা একে দ্রুত উঠতে সাহায্য করে। এই ড্রোনটা 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে পারে এবং একবার চার্জে আপনি 35 কিলোমিটার পর্যন্ত উঠতে পারবেন। এটা মূলত শহরের মধ্যে দ্রুত যাতায়াতের জন্য এয়ার ট্যাক্সি হিসাবে ডিজাইন করা হয়েছে। এতে চালকের দরকার নেই, এটা নিজে নিজেই চলতে পারে। ভবিষ্যতে এটি ব্যক্তিগত পরিবহন, অ্যাম্বুলেন্স এবং ভিআইপি মানুষদের জন্য ব্যবহার হতে পারে। Lilium jet. Lilium জেটকে আপনি একটা উড়ন্ত ট্যাক্সি বলতে পারেন। এটা তৈরি করেছে একটি জার্মান কোম্পানি। এটির বিশেষত্ব হল এতে 36টি ছোট ইলেকট্রিক জেট ইঞ্জিন রয়েছে। এটি সর্বোচ্চ 300 কিলোমিটার ঘন্টা গতিতে উড়তে পারে এবং একবার চার্জে 300 কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে সক্ষম। লিলিয়াম জেট মূলত এয়ার ট্যাক্সি ও প্রাইভেট জেটের বিকল্প হিসাবে ডিজাইন করা হয়েছে। এটি নিজে নিজে বা পাইলট দিয়ে উভয়ভাবে চালানো সম্ভব। বর্তমানে লিলিয়াম কোম্পানি ইউরোপ ও আমেরিকায় বাণিজ্যিকভাবে বিক্রির প্রস্তুতি নিচ্ছে। আপনার মতে এই উদ্ভাবনগুলির মধ্যে কোনটি বেশি মনোযোগযোগ্য? আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলেই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে কথা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।